এই যে এইখানটা এসছি, কি সুন্দর দেখো, মাঝখানে একটা ঝিল আছে। এখানে দিনের বেলা বোটও চড়ে সবাই, বাট এখন বন্ধ রাত্রেবেলা। মাম্মা আগে আগে চলে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন প্রায় দুপুর একটা মতো বাজে, এখন থেকে আমার ব্লগটি শুরু করছি। আজকে একটু লেট হয়ে গেছে। আর এদিকে আমার মেয়েকে স্নান করানো, খাওয়ানো সব কমপ্লিট, দুপুরের রান্নাও হয়ে গেছে। ওই যে খেতে বসে গেছি দুপুরের খাবার। রান্না করেছিলাম এই যে ডাল, আর এই যে এখানে সয়াবিনের তরকারি। তো এখন বাজে প্রায় সাড়ে চারটে মতন। তো খাওয়া দাওয়ার পর আর ব্লগ শ্যুট করিনি। কি হয়েছে রে, কান্না করছিস কেন? কি কি চাই মামা, খাবি? ওকে, ওয়া ধুয়ে নেই, দাঁড়াও। এই যে ফল এখনও এই দুটো আছে, মানে সব খাওয়া হয়ে গেছে, এই দুটোই আছে। সেদিন বাজার থেকে এনেছিল মামামের পাপা। বেশ মিষ্টি ফলগুলো। হুম, এগুলো একটু ধুয়ে নে। জলগুলো কি গরম আছে না? কোনটা নেবে?
ওকে, এটা
কোনটা? যেটা বেশি নরম সেটা নাও, এটা শক্ত, এটা নাও, এটাই ঠিক আছে।
একে
কোনটা নেবে বুঝতে পারছি।
এটা
ওকে, এটা তো নরম ছিল, তোকে আমি ভালোটা দিয়েছি। মানে খোসার উপরটা হালকা টক, কিন্তু ভেতরে মিষ্টি। খাচ্ছিল, আবার মেয়ের থেকে নিয়ে নিল।
হুম।
হ্যাঁ মাম্মা, আমার মেয়ে আবার আরেকটা আনতে চলে গেছে, আর দুটোই আছে, আর নেই। মামা বাবা আরেকটা নিয়ে চলে এসছে না, আর নেই, এইটাই লাস্ট।
এগুলো গাছ লাগাবো
কোথায় গাছ লাগাবে?
ওইখানে মাঠ
এগুলো হবে না গাছ।
হবে না।
এই যে আমার মাম্মা কি করছে দেখো, গালে ঠালে, এই যে তার পাপা এগুলো সব এঁকে দিয়েছে, বলে আমাকে এগুলো এঁকে দাও, তার সাথে সাথে আমাকেও এগুলো করে দিয়েছে। দেখো আমাকে ওগুলো এঁকে দিয়েছে, দেখো গালের মধ্যে।
এই
দেখো কোনো দেওয়াল বাদ নেই যে কোনো জায়গায় কোনো একটা দাগ নেই, দেখো সব জায়গায় দাগিয়ে ঠাগিয়ে একদম, মানে পেন ফেলেই হয়েছে হাতে।
এই
দেখো দেওয়াল এগুলো কি করেছে, এত বাজে দেখাচ্ছে, প্রত্যেকটা দেওয়াল এরকম করেছে দাগিয়ে। তো এখন ছটা তেরো মতো বাজে। এই যে আমাদের এখানে এই যে মেঘ করেছে, বৃষ্টিও হচ্ছে হালকা ঝিরিঝিরি।
এখানে জামা কাপড় মেলে দিয়েছি এখন, কারণ দুপুরবেলা জল ছিল না ট্যাঙ্কিতে, এখন জল এসছে, এই যে সব এগুলো সব ধুয়ে মেলে দিয়েছি। আর ওই পাশে তারেও আছে অনেকগুলো জামা কাপড়। তো এই যে আমি আম কেটেছি মামামের পাপার জন্য, মামামের জন্য। ধরো বাটিটা ধরো, মানে সে একটা একটা করে নিতে গেছে। আর মাম্মা এটা কি পরেছে দেখো, নিচে মিডি পরেছে, তার উপরে আবার একটা সেন্টো গেঞ্জি। মিষ্টি। আমরা এখানে বসে আছি, প্রতিদিনের মতো এখানেই বসে আছি, ভালো লাগে এখানে বসতে। সে আবার হ্যালো বলছে, মানে ক্যামেরা অন করলে হয়েছে হ্যালো। আর একজন আম খাওয়া দেখাচ্ছে। এটা কি দেখো মেয়ের কাণ্ড, সবাই কি পরে এসছে এটা, আর পাপার গেঞ্জি পরে চলে এসছে। ই বাবা, আয়নাতে একটু দেখ কেমন লাগছে দেখ, যা তবুও উল্টা গেঞ্জি পরেছে। ই বাবা। আমি আর মাম্মা এই যে বেরিয়ে গেছি একটু ঘুরতে। মামা কোথায় যাবি? হ্যাঁ পার্কে। তো আজকে আর পার্কের দিকে যাইনি, ওইদিকে এক জায়গায় momo পাওয়া যায় সেইখানে যাচ্ছি। মামা বলছে চলো momo খাবো, তার জন্য আমারও একটু খেতে ইচ্ছে করছে। এই যে এইখানটা এসছি, কি সুন্দর দেখো, মাঝখানে একটা ঝিল আছে। এখানে দিনের বেলা বোটও চড়ে সবাই, বাট এখন বন্ধ রাত্রেবেলা। মাম্মা আগে আগে চলে যাচ্ছে। আমাদের momo না হয়ে গেছে, যে আমরা যাচ্ছি বাড়ির দিকে। চলো মাম্মা আস্তে আস্তে, মাম্মা ধরেছে প্যাকেটটা। তো এদিকে আমাদের momo নেওয়া তো হয়ে গেছে, আমরা এই যে বাড়ির দিকে যাচ্ছি। পুরো ঘেমে গেছি, লাইটগুলো দিয়ে দেখা যাচ্ছে কতগুলো বাচ্চা খেলছে গ্রাউন্ডে। কি দেখবো, আর পার্কে যাব না কিন্তু, এদিক দিয়ে এদিকে আয়। তো আমরা এইমাত্র আসলাম, আমি আর মেয়ে। বাইরে হাওয়া ছেড়ে দিয়েছে, মানে বৃষ্টি পড়ছে হালকা হালকা। তাড়াতাড়ি করে এসছি, কারণ মোমোর দোকানটা অনেকটাই দূর আমাদের এখান থেকে। তো এই যে মাম্মা খুলছে প্যাকেটটা।
দেখো।
হ্যাঁ
কি সুন্দর।
হ্যাঁ সুন্দর।
এই যে momo, দাঁড়াও ঢেলে নেই, খুলে এখানে ঢালতে হবে না প্লেটে।
এটা
এই যে এই কটা, মানে দশ পিস দিয়েছে, এখানে দশ পিসের দাম একশো টাকা। গরম আছে, দাঁড়াও মামা আমি ছিঁড়ে দিচ্ছি, গরম আছে দা, আমি ছিঁড়ে দিচ্ছি। মামা ভেতরে এইগুলো ফেলে দে, প্রচুর ঝাল, ওপরেগুলো খাস। আমার মেয়ে ঝাল খেতে পারে না ভেতরেগুলো, ওই জন্য ওপরে যেই মানে ময়দার যে কোটিংটা আছে এটা খায়, ভেতরেগুলো। এদিকে আমাদের momo টোমো খাওয়া কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তো এখন মাম্মামের জন্য খাবার বসিয়েছি, মানে খিচুড়ি, আর আমাদের ভাত। মাম্মাম এইখানে বসো, চেয়ারে বসো, যা
না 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 কুছ হলো
পুতুলটাকে কোলে না দাও, বাইরে লাইটটা ধরিয়ে দাও।
তারা বেবি করিনি।
এই যে মাম্মা লাইট ধরিয়ে দিল। দেখো বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হবে, ভালো দেখা যাচ্ছে না ক্যামেরাটায়। তো আমি ওই যে এখানে বসে আছি বাইরে ব্যালকনিতে, ভালো লাগছে, খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে না মামা?
হুম হ্যাঁ
হ্যাঁ, বৃষ্টিও হবে।
পিটি হবে।
আমরা যখন momo আনতে গেছিলাম তখন হালকা হালকা গুড়ি গুড়ি হচ্ছিল বৃষ্টি, এই জন্য দৌড়ে দৌড়ে চলে এসেছি।
দেখো দেখো
কি দেখবে, এখনো তো হচ্ছে না বৃষ্টি, কি দেখবে?
ওইখানে
ওইখানে কি আছে? ও আচ্ছা, টিকটিকি, টিকটিকি দেখেছে বলে দেখো ওপরে।
টিকি ওখানে দেখবে।
হুম, তো এখন সাড়ে নটার মতো বাজে। এই যে মাম্মামের খাবার নিয়েছি, মানে ঠান্ডা করতে দিয়েছিলাম এতক্ষণ, গরম ছিল। মাম্মাকে এখন খাওয়াবো। এই যে একা একা জল ঢেলে নিল গ্লাসে। এখন সাড়ে দশটার মতো বেজে গেছে, আমাদের রাতের ডিনার কমপ্লিট হয়ে গেছে। তো আজকের video টা এখানে শেষ করছি, ভালো লাগলে একটু লাইক করে দেবেন।